সত্যি কথা বলতে আমরা তো মানে বিজেপিটা হৃদয় দিয়ে করছিলাম, আর বিগত এই যে দু তিন বছর তৃণমূল কংগ্রেস কখনোই পারিনি হৃদয় দিয়ে দলটা করতে। তো সবসময়ের জন্য মনের মধ্যে একটা মানে চিন্তা হতো, যেখানে এসছি তারা কতটা আমাদেরকে আপন ভাবে, কতটা গুরুত্ব দেয়, কতটা সম্মান করে। কিন্তু সেই জায়গায় মনে হয়েছে অস্বস্তি বোধ হয়েছে, যে কারণে তারপরেও আমরা তৃণমূল কংগ্রেসে চলে আসার পরেও এলাকার সমস্ত বিজেপি কর্মীদের ভালোবাসা, তাদের আমাদের প্রতি যে সম্মানে ন্যূনতম প্রকোপ পড়েনি। এলাকার সমস্ত বিজেপি কর্মীরা তারপরেও কিন্তু আমাদের প্রতি ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা যারা ছোট ছিল এবং বন্ধুত্ব সম্পর্ক, সৌজন্যবোধ ছিল। অথচ তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে যে যে সৌজন্যবোধ বিজেপি কর্মীদের কাছ থেকে পেয়েছি, সেই সৌজন্যবোধ কখনো তৃণমূল কংগ্রেস কংগ্রেস কর্মীদের কাছ থেকে পাওয়া যায়নি।
তৃণমূলটা ছাড়লেন কেন?
তৃণমূল কেন ছাড়লাম? ওই তো তৃণমূল ছাড়ার কারণ তৃণমূল যেদিন ছেড়েছিলাম সেদিন বলে দিয়েছি।
না না, আজকে তো জয়েন করলেন,
আবার আপনার নতুন করে কি বলবো? এক সত্যি কথা বলতে তৃণমূল কংগ্রেস তো মন থেকে করতে যায়নি, কিছু মান অভিমান ক্ষোভ দুঃখ ছিলই। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের বেশ কিছু ছেলেপুলে, আমার যারা সতীর্থ সঙ্গী সাথী অনেকেই ছিল, তো আমরা ভেবেছিলাম যে সেই বিগত দিনের কথাটা যেহেতু দাদা বলে দিয়েছেন, শুভেন্দুবাবু বিগত দিনের কথা বলতে চাইছে না, সেটা বলতে চাইছে না, মোটামুটি ক্ষোভ দুঃখ যেভাবেই হোক তৃণমূল কংগ্রেসে আমরা এসছিলাম। কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগদানের সময়ে যে কথাটা আমাদের মধ্যে আলোচিত হয়েছিল বা যে প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেস দিয়েছিল, আমরা তো বিজেপি বাইশ সাল পর্যন্ত যখন করেছিলাম সে সময় এই তৃণমূল কংগ্রেস এক একটা ছেলের বিরুদ্ধে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশখানা করে মিথ্যে মামলা করেছে, কোনো মামলাটাই সত্যি নয়। তো আমরা তৃণমূল কংগ্রেসে যোগদানের পূর্বে আমাদের এটা দাবি ছিল যে সমস্ত মিথ্যে মামলাগুলোকে প্রত্যাহার করতে হবে। তারা সে মতো বলেও ছিল যে আগামী হ্যাঁ ছ মাসের মধ্যে এই প্রসেস করে সমস্ত মামলাগুলোকে প্রত্যাহার করা হবে।
কে প্রত্যাহার করে নেওয়া?
কিন্তু ছ মাস তো দূরের কথা, তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও আমরা আজও পর্যন্ত সেই মামলাগুলো বহন করছি। তৃণমূল কংগ্রেসের দেয়া মামলা মাথায় নিয়ে তৃণমূল কংগ্রেস দল করাটা অত্যন্ত লজ্জাজনক।
তাই এই লজ্জাজনক অধ্যায়টাকে আমাদের জীবন থেকে মুছে ফেলতে চাই, তার জন্য তৃণমূল কংগ্রেস ছেড়েছি।
সেই জন্য আপনি, আপনার নাম?
জয়দেব দাস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।